আজকে দুপুরবেলা অনেক টলটলে রোদ, এই রোদের মাঝে মন চাইতেছে ঘুরার লেগে যাইতাম। পরে হঠাৎ করে ছোট ভাই বাজারটা বলতেছে, ভাই আয় না যাই একটু ঘুরে গা। পরে আমরা ঘোরার লাগে রওনা দিছি। আমরা ঘোরার লাগে এমন একটা জায়গায় আইছি, আয়া এখানে মানে অবস্থা দেখিয়া মানে খুব খুশি হয়ে গেছি কি আমরা সবাই। পরে যারা আমরা চিন্তা করলাম যে আমরা বাইক নিয়ে এই পুরাটা ঘুরবো। আমরা পরে বাইক নিয়ে গেলাম। সাইডে দেখেন কত গাছ, কত সুন্দর রে। যারা আমরা এই সামনে গিয়া দেখি এন অনেক এন পুরা একটা ইয়া মানে বাগানের মতো, একটা পার্কের মতো মনে হইতাছে। আমরা পরে কি করলাম, আস্তে আস্তে এই বাগান থেকে আর সামনের দিকে গেলাম। সামনের দিকে যাইয়া আজকে নিয়ত করছি আজকে আমরা সব দেখমু যে এখানে যে সৌন্দর্যগুলো আছে সবই দেখা পরে পাইতাম, এর আগে আইতাম না ভাই। এন আয়া দিয়ে আরো সুন্দর আফাজউদ্দিন খান ডিগ্রি কলেজ। ভিতরের দিকে তাকায়া মনটা একদম ভইরা গেছে গা। আরে বাবা রে বাবা, এত সুন্দর সুন্দর করে লাগাইছে গাছ টাছ লাগায়া, দেখেন কত সুন্দর করে লাগাইছে। পরে ছোট ভাই কইতেছে, ভাই এত সুন্দর এ আগে তো দেখছি না। আমি কই, আচ্ছা ভালো করে দেখালো, আগে দেখছ না কে লেগে। পরে কত আরো সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আইন যাই। পরে গেলাম, হ্যাঁ যায়া দেখি, আরে বাবা রে বাবা, এত সুন্দর মসজিদ। হ্যাঁ, আমার মনে হয় যে নরসিংদী ডিস্ট্রিক্টের মধ্যে এত সুন্দর মসজিদ, ছোট মসজিদের মধ্যে আর কোনো মসজিদ মনে হয় নাই গা। আমি দেখা মানে মসজিদের সামনে মানে এমন সুন্দর করে গাছ টাছ লাগাইছে, এই গাছ টাছ দেখা আমি তো পুরাই কই আই বাবা রে বাবা, এত সুন্দর কে লেগা। পরে দেখেন আমি আস্তে আস্তে মসজিদ দিকে গেছি, যাইয়া দেখি ও মা গো মা, সেই সুন্দর এখানের যে পরিবেশ দেখিয়া আমি কই, আজ জানতে যাইতে হবে না, আজকে সারাদিন সারা বিহাল দুপুর সারাদিন এনে থাকবো। পরে আমি এই হ্যাঁ কইছি তুই থাক আমার লগে, তুই দা ক্যামেরাটা ধরবি, আমি সব আজকে এখানে যা আছে সব ভিডিও করবো, সব ভিডিও করে আমার যে যারা ফ্যান ফলোয়ার আছে সবাইরে আমি আজকে দেখামো। এই কারণে আমি কি করছি, আমি কি তুই দা থাক লগে থাক। এটা যে আমরা যে জায়গাতে আইছি এই যে দেন এনকর পুরা বনসাইয়ের মতো, বনসাই আছে না, বনসাই, যেই বনসাইয়ের মতো হয়েছে, এটা দেখ একদম আমি হতবাক, আরে আল্লাহ রে আল্লাহ। পরে এনে যে গাছ টাছ আছে, এই গাছ টাছ দেখিয়া আমি কই আজগা যা আছে ওই দেখেন, বাবারে বাবা, আকাশটা কেমন দেখা যাইতেছে, হ্যাঁ বাবারে চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর আকাশ দেখা যাইতেছে। পরে আমি কই দেখ, এনে যদি কোনো মানুষ ভিডিও করে, হ্যাঁ ভিডিও অস্থির হইতো না, 100% অস্থির হইব। মানে আমি আমি হ্যারে কইতাছি, আমি কই ছোট ভাই তুই ক্যামেরাটা ধর, আমি দর্শক এটা দেখাই এটা কেমনে আউন লাগবো। এটা হচ্ছে খানবাড়ি, এটা মনোহরদী উপজেলা খানবাইত। এই খানবাইত আইতে হইলে মানে যে কোনো মানুষের নরসিংদী থেকে ইটাখোলা আইতে হইব, ইটাখোলাতে সিএনবি আইতে হইব, সিএনবিতে রিক্সা দা বা অটো দা আইতে হইব শেহের বাজার। শেহের বাজারতে পরে সামনের দিকে আইব, সামনের দিকে আইলে ওই মানে খানবাড়ি পাইয়া লাগব। এই খানবাড়ি আয়া ছবি উড়াইলে ভিডিও করলে অসাধারণ, এটা সাধারণ হইতো না। ওরে মা গো মা, এত সুন্দর করে সাজাইছে, এনের যে অবস্থা দেখিয়া আমি আসলে এটা খানবাড়ি যেটা আছে, এই খানবাড়িটা আপনারা এটা দেখাইতেছি। দেখেন, এই দেন কেমন সুন্দর পুকুর, এই পুকুরের মাঝে বাচ্চা পোলাপান যা আছে সব একবারে নামছে। এই তোরা এত এত নামছত কে লাগি এটা মাঝে? পুকুরে পানি গুলে নিয়ে যাবে, উঠ উঠ। এখানে উঠে না, আমার কথা এখানে শুনেই না। এখানে এই
এভাবে কথা বলতে আমার খুব কষ্ট।
আসলে যে বাড়িটা খানবাড়ি নামে পরিচিত, সেই খানবাড়িটা আমার পেছনের যে অবস্থান, এটা হচ্ছে মূলত খানবাড়ি। এই যে দেখেন, অসম্ভব সুন্দর একটা জায়গা, যেখানে অনেকগুলো আম গাছ রয়েছে, বিভিন্ন বৃক্ষ রয়েছে। যে কোনো মানুষের মন কেড়ে নেবে এই জায়গাটা। চলে আসতে পারেন, ঘুরতে পারেন, ভালো লাগবে, অনেক বেশি ভালো লাগবে। চলে আসেন।